বিসমিল্লাহ সুইটস একটু দেখি, এটা একটু দেখি, আসছি যেহেতু। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন? 3 ডিসেম্বর আজকে তৈরি তো সব, তাই না? কয়দিন মেয়াদ থাকে এগুলোর?
3 তারিখ
3 দিন। তাহলে 3, 4, 5 তারিখ শেষ হবে, তাই না? নিজেদের
3 তারিখে আসছে, এর থেকে 3 দিন থাকবে।
3 দিন মেয়াদ, তাহলে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ।
জি,
মিষ্টিগুলো কবে কার?
মিষ্টি কালকেরও আছে, আজকেরও আছে।
গতকাল মূল্য তালিকা দিয়ে দিয়েছেন।
জি,
ওটার উৎপাদন নেবেন, উৎপাদন এবং মেয়াদ।
না একটু বলছি স্যার, আমরা বস শিগগিরই গেল কার্যক্রম করবো।
কয়দিন মেয়াদ থাকে মিষ্টির?
মিষ্টিটাকে 4 দিন
4 দিন। আপনি তো এসি না নন এসি?
এসি
এসি তো চালান না তো।
না স্যার, এখন শীত থেকে চালাইছি না, চালাই 24 ঘন্টা চলে।
এসি চললে কোয়ালিটি ভালো থাকে,
হ্যাঁ, মিষ্টি সব টাকা
আর এসি না চললে মিষ্টির কোয়ালিটি 4 দিন থাকে না।
নষ্ট হয়ে যায়।
এই প্যাকেট এগুলোতে কি আছে?
এগুলা চকলেট
হ্যাঁ, এরকম একটা চকলেট বের করতে দেখি। হ্যাঁ, বের করেন। কোন দেশের চকলেট এগুলো?
এটা বাইরে।
মানে বাইরে, মানে বিদেশি, তাই না?
জি
ও, 520 টাকা দাম। ইম্পোর্টার আছে, ঠিক আছে। তাহলে বিদেশি কসমেটিক্স এর ক্ষেত্রে, চকলেটের ক্ষেত্রে ইম্পোর্টার আছে আপনার।
জি ঠিক আছে।
নিজেরা মেরেছেন না সত্যি? এটা
না না, আমরা চিন্তা করেছি
ফ্রেশ থেকে তৈরি করে নেওয়া যায় না, অনেকে তৈরি করে তো।
না না, আমরা আমাদের বস জিনিস নিজে কিনে নিয়ে আসে, নিজে আমরা আনি না, কি করি না, নিজেই যাই।
ঠিক আছে, এগুলোতে মেয়াদ দিবেন। আজকে আপনাকে ওয়ার্নিং দেওয়া হলো।
জি হ্যাঁ, আমরা শীঘ্রই খাদ্য জমিটা আমরা জোরালো উপরেও চাপ দিচ্ছি, আমরা সব দোকানদার মিটিংয়ে করছি, কারখানায় যাই উনি ব্যবস্থা করে বলছি 2 1 4 5 দিন।
মিষ্টি, কোন মিষ্টি প্রত্যেকটার মেয়াদ দিয়ে রাখবেন এবং ওই যে চালানের কপিটা রাখবেন, কি পরিমাণ বিক্রি হচ্ছে সেরকম স্টক রেজিস্টারে উঠাবেন।
জি অবশ্যই স্যার। হ্যাঁ আছে, কপি আছে।
মনে করেন 10 কেজি মিষ্টি আসছে একটা আইটেম, কয় কেজি বিক্রি হলো? 8 কেজি বিক্রি হলো, 2 কেজি থেকে গেল, রাইট?
এটা তো হিসাব নেই উনি।
করেন এগুলো স্টক রেজিস্টার থাকবে, চালানের কপি থাকবে, আর এখানে ডেট দিয়ে দিবেন।
জি
এই তিনটা ইনস্ট্রাকশন দেওয়া হলো আপনাকে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
চলেন ওদিকে যাই।
সালাম।
আরে কেকগুলোর ক্ষেত্রে কি হয়েছে? আসুন, বেরিয়ে আসুন। কেকগুলো বার্থডে কেক না? একটা কেক দেখান তো দেখি আমাকে, দেখান একটা, দেখান। কয় তারিখের এটা?
আজকে আসছি
3 তারিখ। স্টিকার দিয়েছেন না?
জি
স্টিকার তো ওঠানো যাবে, তাই না? অমোচনীয় কালি দিয়ে বেঁধে দিতে হবে ওখানে, অমোচনীয় কালি।
ঠিক আছে। অবশ্যই কিভাবে স্যার, কিভাবে যেটা মোছা যায় না। ঠিক আছে, বলবো।
স্টিকার তো মনে করেন কয়দিন মেয়াদ?
এটা হলো 4 দিন স্যার।
4 দিন।
ঠিক আছে, আমি এটা বলবো।
তাহলে 3, 4, 5, 6 তারিখে মেয়াদ শেষ হবে।
ঠিক আছে,
6 তারিখে বিক্রি হলো না, আপনার স্টিকার উঠে আবার নতুন লাগা দিলেন,
ঠিক আছে, সামনের বার আসবেন ইনশাল্লাহ, এটা থাকবে না, ও অমরসিও থাকবে ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি আপনাকে ইনশাল্লাহ।
রাইট? হ্যাঁ ঠিক আছে। আপনার এই যে মেইন রোডের পাশে না, আপনার দোকান যে কোনো সময় ইন্সপেকশন হতে পারে, তাই না?
জি জি অবশ্যই, অবশ্যই
এই জন্য আপনি একদম অ্যালার্ট থাকবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আজকে জাস্ট ওয়ার্নিং দেওয়া হলো। ঠিক আছে, thank you. আচ্ছা চলেন।